বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকের আপনাদের সামনে ইউরোপের একটি নন সেনজেন দেশ, অতি সুন্দর দেশ এবং বাংলাদেশিদের জন্য অতি অল্প সময়ে ইউরোপ যাত্রা স্বপ্ন পূরণ করার মতো দেশ, যে দেশটা আপনাদের অল্প সময়ে ইউরোপ যাত্রা মানে স্বপ্ন পূরণ করার মতো সুযোগ তিন থেকে চার মাসের ভিতরে, সেই দেশটা নিয়ে কথা বলবো। দেশটার নাম মলদোভা। এটা হলো রোমানিয়ার সাথে দেশ। আপনারা এই মলদোভা যে কাজের জন্য আমরা আপনাদেরকে রিকমেন্ড করছি, আমাদের কাজ আছে হলো কনস্ট্রাকশন এবং এগ্রিকালচার। তো আপনারা যারা ইউরোপে বারবার বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যম দিয়ে বিভিন্ন দেশ যাওয়ার জন্য চেষ্টা করছেন, বারবারই ধোকা খাচ্ছেন বা ভিসা পাননি, সেনজেনে যাওয়ার জন্য বারবারই রিজেক্ট খাইছেন, আমি তাদেরকে আজকের এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক দিবেন এবং নতুন দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো মলদোভা কেন যাবেন আপনি? মলদোভা যাওয়ার একটাই কারণ আমি বলবো যে যদি আপনার সেনজেনে যাওয়ার কোনো স্বপ্ন থাকে, পরবর্তীতে যে এই মলদোভা যাওয়ার পরে যদি আপনি এক বছর স্টে করেন, এক বছর অথবা তিন বছর যদি স্টে করেন, তা আপনি পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পাবেন এবং পাঁচ বছর থাকলে কিন্তু ওই দেশের পাসপোর্ট পাবেন, ঠিক আছে। তো আপনি এক বছর কোম্পানির সাথে স্টে করার পরে যদি মনে করেন যে আপনি কোথাও সেনজেনের কোনো দেশে মুভ করবেন, তো অবশ্যই আপনি কোম্পানি থেকে এনওসি নিয়ে আপনি বৈধভাবে আপনি কিন্তু যাওয়ার সুযোগ পাবেন। যেহেতু আমি বলি, যেহেতু আপনার মলদোভার পার্শ্ববর্তী রাষ্ট্র কিন্তু হলো রোমানিয়া, যেটা সেনজেন, আর এই রোমানিয়ার সাথে তাদের বর্ডার কিন্তু খুব কড়াকড়ি বর্ডার না আমার জানা মতে। এখন আপনারা এটা নেটেও দেখতে পারবেন যে আসলে রোমানিয়া পার্শ্ববর্তী রাষ্ট্র রোমানিয়া, কারণ এই রোমানিয়া থেকে কিন্তু মলদোভা স্বাধীন হয়। তো মলদোভার আর্থিক অবস্থা অন্যান্য নন সেনজেনের চাইতে একটু খারাপ, কিন্তু তাদের কিন্তু পরিবেশ কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর একটা দেশ, ঠিক আছে। আর এই দেশটা কিন্তু বাঙালিদের জন্য এখন ভিসা রেশিও অনেক ভালো, কারণ আপনার একটা পারমিট যদি কোম্পানি থেকে নেওয়া যায় একশো পার্সেন্ট ভিসা আশা করা যায়, ঠিক আছে। কিন্তু ভিসা রিজেক্ট খুব কম হয়, আমার জানা মতে তো রিজেক্ট এখন আমরা একটা পাইনি, ঠিক আছে। তা আপনারা যদি মনে করেন যে ভাই আসলে আমি বারবার বিভিন্ন দেশের জন্য ধরা খাইছি, তো এখন কি করব। যেমন আমি সার্বিয়ার কথা বলি, সার্বিয়া কিন্তু দীর্ঘদিন বন্ধ ছিল, আমরা সার্বিয়ার কিছু ফাইল নিয়েছি তিরিশটার মতো, সব মিলাই তিরিশটা হবে না, পঁচিশ ছাব্বিশটা হবে সব মিলাই। আমাদের এই পঁচিশ ছাব্বিশটায় আশা করতেছি আমরা এই কটাই নেবো, আলহামদুলিল্লাহ, আর দরকার নেই। এই কটাই ফ্লাইট দিতে পারলে আমরা এতে আল্লাহর কাছে অনেক খুশি, ঠিক আছে। তো বেশি চাপ নেব না। আমাদের কাছে কিছু অল্প কিছু মলদোভার ভ্যাকান্সি আছে, আহ দশটার মতন আছে হলো আপনার কৃষিকাজের জন্য এবং কনস্ট্রাকশন সাইটের জন্য কিছু ভ্যাকান্সি আমাদের আছে। যদি আপনারা আমাদের কাছে ফাইল দেন অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের সেই ইউরোপে যাওয়ার স্বপ্ন পূরণ করতে। যেমন মানুষ কিন্তু আলবেনিয়া যেতে চায়, আলবেনিয়া, তারপরে আপনার এই যে North Macedonia, Belarus, বিভিন্ন দেশে কিন্তু মানুষ মুভ করার চেষ্টা করে। এখন যে দেশে ভিসা হবে আপনাদের উচিত হবে সেই দেশে ফাইল সাবমিট করা, কারণ যে দেশে ভিসা হয় না, আপনারা প্রায় প্রায় মানুষ আমাকে কমেন্ট করেন বা ইউটিউবে কমেন্ট করেন, হোয়াটসঅ্যাপে নক দেন যে ভাই বেলারুশ, আলবেনিয়া, ঠিক আছে, এইসব দেশ, মন্টিনিগ্রো, কসোভো, আসলে ভাই যে দেশে এখন ভ্যাকান্সি নেই, ভিসা হয় না বা ভিসা দিচ্ছে না, আপনারা সেই সব দেশে পড়িয়েছেন। তো আমি আপনাদেরকে যারা অরিজিনালি ইউরোপ যাওয়ার স্বপ্ন দেখেন, এই ভিডিও যারা দেখেন তারা তো অবশ্যই ইউরোপের জন্য এই ভিডিওগুলো ইউটিউবে ঘেটে ঘেটে দেখেন যে আসলে কোন দেশে এখন ভ্যাকান্সি আছে, কোন দেশে ভিসা হচ্ছে, কোন দেশে দিলে দ্রুত ভিসা হবে। তো আপনাদেরকে আমি বলবো যে আপনারা আসলে যদি ইউরোপের স্বপ্ন পূরণ করতে চান, আর যেহেতু ছোট দেশ হোক, দেশ ছোট হোক, আর্থিক দিক থেকে একটু নর্মাল হোক, কিন্তু তারপর আপনারা এই মলদোভা দেশটা চেষ্টা করতে পারেন। চেষ্টা করলে আপনাদের ভিসাগুলো ইনশাল্লাহ আশা করি নাইনটি নাইন পার্সেন্ট আপনারা ভিসাগুলো পাবেন, এটা নিঃসন্দেহে আপনারা এই দেশের জন্য চেষ্টা করতে পারেন। তো এদেশের বেতন আসলে আমি বলি, আমার যে পারমিটগুলো আসছিল সেই পারমিটগুলো আমরা যা বাংলায় করছি, বাংলায় করার পরে বাংলা টাকা কনভার্ট করার পরে আমাদের বেতন আসছিল বাহান্ন হাজার টাকা কনস্ট্রাকশন সাইটে। তো বাহান্ন হাজার টাকা কনস্ট্রাকশন সাইটে বাহান্ন হাজার টাকার যে বেতন, এটা কিন্তু থাকা কোম্পানি, খাওয়া আপনার নিজের, এবং একটা খাওয়া কোম্পানি, লাঞ্চ টাইমটা কোম্পানি বহন করবে। আর আপনার ওটি আছে, ওটি কিন্তু প্রায় বেতনের সমানই। যদি আপনি আট ঘন্টা ডিউটি করেন আর সাথে যদি আপনি চার ঘন্টা পাঁচ ঘন্টা ওভার টাইম করেন, তো কিন্তু আর বান্ন হাজার টাকা আপনার ওখানে অ্যাড হয়। টোটালি মিলিয়ে বা ওভার টাইম দিয়ে এবং বেতন দিয়ে দেখা যায় আপনি আশি থেকে নব্বই হাজার টাকা মান্থলি ইনকাম করতে পারবেন। তো মান্থলি যদি আশি নব্বই হাজার টাকা ইনকাম করতে পারেন, থাকার জায়গা যদি আপনার থাকা চিকিৎসা যদি কোম্পানি বহন করে, তা সেক্ষেত্রে কিন্তু আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা অনায়াসে আপনি দেশে পাঠাতে পারবেন। তো এই অবস্থায় আপনার ছটা মাস এক বছর স্টে করেন, তখন কাজের আপনার স্কিল হয়ে যাক, আপনি যখন নিজস্ব কাজ, ভাষা সবকিছু শিখে যাবেন, তখন আপনার ইনকাম করার জন্য আসলে তখন আর কষ্ট হবে না, ঠিক আছে। যে কোনো জায়গায় বা যে কোনো জায়গায় নতুন যদি আপনি যান, তো অবশ্যই আপনার সেই জায়গাটা সেট আপ বা সেট হতে, সেই ভাষা শিখতে একটা সময়ের ব্যাপার। তো আপনারা আপনাদের ইউরোপ যাত্রা যদি আসলে স্বপ্ন পূরণ করতে চান, তো আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা মলদোভার জন্য ফাইল দেবেন যদি বুদ্ধিমান হয়ে থাকেন। তো আসলে বেশি বলাও ঠিক না, মানুষ আবার আমাকে অনেক ভাবে অনেক ভাবে কমেন্ট করে। তো যাই হোক, মানুষ যে যেমন সে তেমনই কমেন্ট করতে পারে, এটা তার ব্যক্তিগত স্বাধীনতা, ঠিক আছে। তো আর বেশি কথা বলবো না, আমি আপনাদেরকে এখনো আর একবার রিকমেন্ড করবো যে আপনারা অবশ্যই মলদোভার জন্য চেষ্টা করতে পারেন। আমাদের কাছে কিছু মলদোভার ভ্যাকান্সি আছে, এগুলোর জন্য আপনারা বারবারই বলছি ট্রাই করতে পারেন। তো আজকের বেশি কথা না বাড়াইয়ে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো আগামী কাল বা পরশু যে কোনো সময় আপনাদের সামনে আমি নর্থ মেসিডোনিয়ার বিষয় নিয়ে একটা লাইভ করবো, তো আপনারা সেই পর্যন্ত অপেক্ষা করুন। আর নতুন দেখলে আমার চ্যানেলটা আরেকবার বলছি সাবস্ক্রাইব করে রাখবেন। ইউরোপের বিভিন্ন তথ্য আমি এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, সুন্দরবন ট্রাভেল এজেন্সির জন্য দোয়া করবেন। আর আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।